কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের চৈতার খামার গ্রামে এবারের ঈদে দেখা গেল এক ব্যতিক্রমী চিত্র। গ্রামের শতাধিক যুবক একই রঙের পাঞ্জাবি পরে ঈদের জামাতে অংশগ্রহণ করেন, যা ঈদ উদযাপনে এক নতুন মাত্রা যোগ করেছে। ঈদের দিন সকালেই যুবকেরা একত্রিত হয়ে নামাজের মাঠের উদ্দেশ্যে রওনা হন। মাঠ কর্তৃপক্ষ তাদের উষ্ণ অভ্যর্থনা জানায়। নির্ধারিত সময় অনুযায়ী ঈদের জামাত অনুষ্ঠিত হয়, যেখানে ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে নামাজ আদায় করা হয়। নামাজ শেষে যুবকেরা এলাকার অন্যান্য মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। পরে স্থানীয় বাসিন্দাদের মতামত গ্রহণ করেন এবং ঈদের খুশি সবার মাঝে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে বিভিন্ন বিষয়ে আলোচনাও করেন। অনেকেই এ সময় নিজেদের অনুভূতি প্রকাশ করেন এবং ঈদের বিশেষ আয়োজন নিয়ে মতামত জানান।
নতুন বান্ধবী পেয়েছে সবাই এক কালার, খুব ভালো লাগছে, খুব ভালো সুন্দর লাগছে, সুন্দর দেখা যায়।
আমরা অনেক ঈদ কাটাইছি। আজকের আজকে আমাদের ঈদটা, এই বছরটা ঈদটা আমাদের ভিন্ন রকমের। হ্যাঁ, আমরা সবাই মিলে একই রঙের একই কালারের পাঞ্জাবি দিয়ে উদযাপন করলাম। আমরা আমাদের আনন্দটা অনেক সুন্দর।
পবিত্র মাহে রমজানের ঈদের শুভেচ্ছা সবাইকে। আমরা যুব সমাজ প্রতিবারে নর্মালি ঈদ করে থাকি, এবার আমরা প্ল্যান নিয়েছি যে যুব সমাজের এই ঈদের আনন্দ আনন্দটাকে ভাগাভাগি করার জন্য বা সুন্দরভাবে উদযাপন করার জন্য আমরা একটা প্ল্যান নিয়েছি, সেটা হলো এক কালার পাঞ্জাবি নিয়েছি।
আমরা দীর্ঘ এক মাস সাওম পালন করার পর আমাদের এই চৈতের খামার যুব সমাজের উদ্যোগে ধনী গরিব যাতে আমরা সবাই সমানভাবে ঈদটা উদযাপন করতে পারি, এজন্য আমরা সবাই মানে একই কালারের পাঞ্জাবি পরে ঈদগাহের মাঠে গেছিলাম।
ঈদের দিন অবশ্যই সবাই খুশিতে আনন্দ আত্মহারা হয়েছে। তার পিছনে একটা কারণ হলো আজকে আমাদের চৈতের খামারে ভিন্ন ধর্মীয় একটা আয়োজন।
ধর্মীয় সব উৎসবকে সবার এরকম উন্মাদনার মাধ্যমে উদযাপন করা উচিত বলেও মনে করেন তারা। নামাজ শেষে দেশ, জাতি এবং মুসলিম উম্মাহর কল্যাণ কামনা করে দোয়া করা হয়। এই উদ্যোগকে স্থানীয়রা ইতিবাচকভাবেই গ্রহণ করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের ঐক্যবদ্ধ উদ্যোগ অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন। Abdullah Al Amin, news desk, Trinamool.